তো ফাইনালি অ্যাপ্লিকেশন জমা দিয়ে সমস্ত কাজকর্ম সেরে এখন চললাম বাড়ি। কলকাতার তুলনায় মেদিনীপুরে ঠান্ডাটা অনেক বেশি, সেটা আমি ট্রেন থেকে নেমেই টের পেয়েছিলাম। আর আমি তো মাত্র একদিনের জন্য বাড়ি আসি, তাই সেকেন্ড ডেতে কোনো কিছু রেকর্ড করে ছুটিটা আমি নষ্ট করিনি। আর আজ মানে কলকাতা আজকে ফিরে যাচ্ছি, কিন্তু তার আগে মায়ের চাপে লেগে পড়েছি গাছ থেকে সবজি তুলতে। আমি যতই বলি নিয়ে যেতে পারবো না, আমার মা শোনেই না, বলে সার বিষ ছাড়া সবজি একটু তো নিয়ে যা। আর এগুলো ছাড়াও মামাবাড়ি থেকে এক গাদা সবজি পাঠিয়েছে আমার জন্য। মানে এই একদিনে আমি কি করে এত কিছু খাবো বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে তো আমি মাকে বলি যে এক কাজ করো, সব একসাথে সেদ্ধ করে দাও, আমি খেয়ে নিচ্ছি, তাহলে তোমরাও খুশি আর আমারও সব খাওয়া হলো। তো যাই হোক, এই দিন খাওয়া দাওয়া করে অনেক কষ্টে আমি কলকাতা পৌঁছলাম। আসলে ট্রেন লেটের জন্য আমার প্রায় 6.5 ঘন্টা লেগেছিল কলকাতা ফিরতে। তারপর মায়ের দেওয়া রুটি আর ফুলকপি আলুর তরকারি খেয়ে দিলাম একটা লম্বা ঘুম। তো যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত, বাই বাই।